এসেছি, দিল্লির বুজুর্গ হযরত মাওলানা আসাদ মাদানী সাহেব, আমার শ্বশুর মহতরম হযরত মাওলানা তাহির সাহেব দিল্লি থেকে যখন আসতেন হযরত, তখন বলতেন চলো মগরাহাট চলো। আমি দেখিনি এইরকম দুজন ভারত এবং বাংলার বুজুর্গ নিঃস্বার্থভাবে হযরত মগরাহাটের হযরতের খেদমতে এসেছেন। তিনি যতটুকু পেরেছেন আপ্যায়ন করেছেন। আমার মনে হয়েছে তার দ্বারায় যে বিশাল ব্যক্তিত্ব ছিল হযরত মাওলানা আব্দুল হক সাহেবের। হযরত মাওলানা তাহির সাহেবের আগে উনি রাজ্য কমিটির জমিয়তের সভাপতি ছিলেন। তবলিগি ভাইয়েরা এখানে আছেন, জমিয়তে করেন, তবলিগও করেন, এটা আপনাদের মনকে শক্ত করার জন্য বললাম। বরাবর আমরা এসেছি, একাও এসেছি, বাবা ঠিক আছে বসো। এরপর হযরত মাওলানা আব্দুল ওয়াহাব সাহেবকে পশ্চিম বাংলার আমিরে শরীয়ত নির্বাচন করা হয়েছিল। এত মুখলিস মানুষ ছিলেন। দমদম মাদ্রাসার আমাদের বাড়িতে, হযরতের বাড়িতে দিল্লি থেকে হযরত মাওলানা আসাদ মাদানী সাহেব রহমতুল্লাহ আসতেন। মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব খেজুরের রস এখান থেকে আর মাগুর মাছ, শিং মাছ করে নিয়ে যেতেন। এই যে আন্তরিকতা, খলুসিয়া, এটা আমাদেরকে প্রভাবিত করত। এখানে আমাদের বুজুর্গ ভাই মাওলানা ঈসা সাহেব মজাহিরি কাজীপাড়ার মাদ্রাসায় তিনি পত্তর কাটেন। আমরা খুশি কাজীপাড়া মাদ্রাসার যারা কমিটি কর্তৃপক্ষ, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, একটা দায়িত্বের কাজের জন্য অফিসটা আমাদের করতে দিয়েছেন। এটা খুব সহজ নয়, তারা কোনো শর্ত রাখেননি। সামান্য বলছি ইলেকট্রিকের বিল, এটা যদি না দিতে পারি এর থেকে লজ্জার আর দুঃখের কি হবে? আমার মনে হচ্ছে চাওয়ার লোকের অভাব, চাইলে ইলেকট্রিক বিলটা কিছু নয়।
এছাড়াও ওই আবু তাহের সাহেব ছিলেন, দীর্ঘদিন জমিয়ত করতেন। আরও অনেকে আছেন, সকলের নাম মনে নেই। এরা আমাদেরকে অনুপ্রাণিত করেছেন, সাহায্য করেছেন। আল্লাহ রব্বুল আলামিন তাদের কবরকে নূরে নূরে ভরে দেন।
আমিন।
আমাদের ইসমাইল সাহেব ছিলেন, ইয়ের কি নাম?
সীমানা মাদ্রাসা।
মুফতি ইসমাইল সাহেব রহমতুল্লাহ আলাইহি। উনি মাদ্রাসার ইলম নিয়ে ব্যস্ত থাকতেন, কিন্তু আমাদের অন্তরটা এরকম, ভালো গুণীজন পেলে আমরা তাদেরকে ধরার চেষ্টা করি, আমরা তাদের সাথে যোগাযোগ রাখি। আমাদের সাথে যখন যোগাযোগ ঘটেছে, তো মুফতি সাহেব মরহুম স্টেট ওয়ার্কিং কমিটিতে আমরা নিয়েছিলাম, খুব ভালো ভালো পরামর্শ দিতেন এবং জমিয়তের অনেক সভায় তিনি এসেছেন এবং তিনি বিচার বুদ্ধি সম্পন্ন একজন জ্ঞানী আলেম ছিলেন। আমরা তার অভাব এখন মনে করি। এটা শোনাচ্ছি কেন? একা সংসার চলে না, বুজুর্গানের দোয়া আর মনটাকে বড় রাখবে। আমি যে সব করে নেবো একা এটা হয় না। আমরা কোনো কর্মীকে, হযরত মাওলানা আসাদ মাদানী রহমতুল্লাহ আমার বুজুর্গ, তার কাছে কাজ শিখেছি প্রায় 25 বছর। তিনি বলতেন, সিদ্দিকুল্লাহ, গরিব এবং ছোট কর্মী শাখা বা গ্রামের যারা আছে তাদের তুমি ভুলে যেও না। সকালে সকলে শুনতে পেলে? তাহলে আপনি কত বড় হয়েছেন জেলা বা রাজ্যে এটা নয়, নিচে যারা কর্মী আছেন তাদেরকে ভালোবাসো, তাদেরকে তুমি ভুলে যাও না। আমার টেলিফোনে অনেকের টেলিফোন আমি ধরি না, পাই না, কিন্তু যখন জানি যে অমুক গ্রামে ভাই করেছেন, আমি আপনাদের বলছি, আমি টেলিফোন করে তার খায়ের খায়রাত নিই। হযরতের সে ওসিয়ত আমার মনে আছে বলে। আপনারাও সেইভাবে ব্যবহার দেবেন, ভালোবাসা দেবেন। অনেকের ধারণা আপনি তো মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী, রাজনীতির নেতারাও ভাবে। আমি আপনাদের অত্যন্ত পরিষ্কারভাবে বলছি, আমাদের জীবন জীবিকা মাদ্রাসা, মসজিদ, খানকা, ছোটখাটো দোকান, ব্যবসা, সব কাজের মধ্যে দিয়ে আমরা কিন্তু জমিয়তকে করি, করি না করি না? কেউ মাদ্রাসায়, কেউ খানকায়, কেউ তবলিগে, কেউ ধরুন একটা দোকান করেছেন, কিন্তু তাদের মনে প্রাণে জমিয়ত আছে।
আজকে যেভাবে আপনার উপস্থিতি দিয়েছেন, পশ্চিম বাংলায় এত প্রতিনিধি অন্য জেলায় কিন্তু হয়নি।
সুবহানাল্লাহ।
মুর্শিদাবাদেও 500-600 ছিল, এখানেও এরকম কিছু একটা হবে। আমরা কি কাজ করি যেটা প্রয়োজন আছে, সেটা হলো দেশ গড়ার কাজ করি। কি কাজ করি?
দেশ গড়া।
দেশ গড়াটা এমন নয় যে আপনি ওই সিমেন্ট বালি দিয়ে ঢালাই দিয়ে বললেন দেশ গড়ছি, সেটা দেশ গড়া নয়। দেশ গড়ার অর্থ হলো ভারতবর্ষের সংবিধানকে মেনে চলা। দেশ গড়ার অর্থ হলো ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ চরিত্রকে ফুটিয়ে তোলা, ভারতবর্ষের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করা, ভারতবর্ষের সার্বভৌমত্বকে একেবারে চোখের মণির মতো রক্ষা করা। আমার কথাগুলো, ভাষাগুলো বুঝতে পারলেন? এই কাজগুলো আমরা করছি। এই কাজগুলো সাধারণত কেউ করে না। রাজনীতি করাটা পৃথক। রাজনীতির নেতাদেরকে এই কথা বলতে শোনা যায় না। মুখ্যমন্ত্রী বলেন, আমি শুনেছি, আমরা সাক্ষী। কিন্তু জেলায় যারা আছেন এই নিয়ে আলোচনা গবেষণা নেই। তো দেশটা গড়বে কারা? যারা যারা গঠন করেছে তারাই গড়বে। এই দেশকে আমরা গড়েছি, এই দেশের জন্য কোরবানি দিয়েছি, এই দেশের জন্য আলেমরা প্রাণ দিয়েছেন। আমরা এটাকে বাঁচিয়ে রাখতে চাইছি। জমিয়তকে বাঁচিয়ে রাখলে আপনার শিরদাঁড়া শক্ত হয়ে থাকবে। জমিয়তকে বাঁচিয়ে রাখলে ভারতের পতাকা আরো বড় হয়ে উত্তোলিত হবে। জমিয়ত উলামা হিন্দকে বাঁচিয়ে রাখলে ধর্মনিরপেক্ষ চরিত্র আরো প্রতিষ্ঠিত হবে, ভারতবর্ষের গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হবে। হিংসা, বিদ্বেষ, মারামারি, সাম্প্রদায়িকতা জমিয়ত প্রশ্রয় দেয় না। কেন? আমরা সবাই আল্লাহর মখলুক। হাদিস শরীফ পড়েছি, সাইয়্যিদনা নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেছেন, খায়রুন নাস মাইয়ানফাউন নাস। ভালো মানুষ কে? বলেননি মুসলমান, পুরো একদম মানব সমাজ কিয়ামত পর্যন্ত মাইয়ানফাউন নাস, যে ব্যক্তি বা যারা সমাজের উপকার করে, খিদমত করে, তারা হলো আল্লাহর কাছে সব থেকে বেশি বেশি কি?
প্রিয়।
নিজেকে ছোট ভাববেন না, অনেক বড় কাজ করছেন। আমরা দেশকে বাঁচিয়ে রেখেছি, আমরা ভারতের স্বপ্ন দেখি, দুবাই, কুয়েত, আমেরিকা, রাশিয়া, চীন স্বপ্ন দেখি? দেখি না। পাকিস্তান একটা দেশ, ভালো থাকেন তারা, এটা আমাদের দোয়া। বাংলাদেশ একটা দেশ, তারা ভালো থাকুন, এটা আমাদের দোয়া। কিন্তু আমরা পাকিস্তান বাংলাদেশের স্বপ্ন দেখি কি? দেখি না। আমাদের বুজুর্গানে দ্বীন ভারতের মাতৃভূমিকে পছন্দ করেছে। কিয়ামতের ময়দানে এই মাটি থেকে ইসরাফিল আলাইহিস সালাম যখন সুর ফুঁকবেন, এই ভারতের মাটি থেকে ময়দানে মাহশারে আমরা যাব
ইনশাআল্লাহ।
বুঝতে পারলেন না পারলেন না? আমাদের কাছে এই মাটি অনেক প্রিয়। খাজা মঈনুদ্দিন আজমিরি চিশতি রহমতুল্লাহ আলাইহি এই মাটিতে ঘুমিয়ে আছেন। বখতিয়ার কাকি সিরহিন্দ রহমতুল্লাহ আলাইহি, এছাড়া শাহ ওলিউল্লাহ রহমতুল্লাহ থেকে নিয়ে দারুল উলুম দেওবন্দ সহ ভারতবর্ষের কোনায় কোনায় বুজুর্গানে দ্বীন এই মাটিকে ভালোবেসেছেন বলেই ভারতকে ভালোবেসেছেন। আমরা আলেম, আমরা ইমাম, আমরা মাদ্রাসার শিক্ষক, আমাদেরকে ভারতকে ভালোবাসা নতুনভাবে কারোর কাছে শিখতে হবে না, হবে না, হবে না। বুঝতে পারলেন? এটা আমাদের অবিচ্ছেদ্য অঙ্গ। জমিয়ত উলামা হিন্দ সেই ধারায় আলহামদুলিল্লাহ চলছে। এই কারণেই সংগঠনের দরকার। এ কথাগুলো না বললে সমাজ সচেতন হবে না, সমাজের মধ্যে এই দায়িত্ব পরায়ণতা ফুটে উঠবে না। এই কারণে আমি নিজেও প্রায় ধরুন 20-25টি সংগঠনের সদস্যের জন্য সফর করেছি। কেন? এটা একটা গুরুত্বপূর্ণ কাজ, দেশ রক্ষার কাজ, বাংলাকে রক্ষা করার কাজ। সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে মানুষকে মননশীলতা তৈরি করতে হবে, তার কাজ।
আমরা অত্যন্ত দায়িত্বশীল, কর্তব্যপরায়ণ। এই কারণে আপনারা নিজেদের মধ্যে গুরুত্ব উপলব্ধি করেছেন, করবেন। জেনারেশন তৈরি করতে হবে, মাদ্রাসায় আলোচনা করতে হবে, মসজিদে আলোচনা করতে হবে, তবলিগ জামাতে খাওয়া পড়ার পরে যখন রাত্রে মসজিদে ঘুমাবেন তখন আলোচনা করবেন। আমরা একে অপরের পরিপূরক, বলেন তো পরিপূরক। মানে আমি আপনার কাজ করব, আপনি। এটা হলো আজকে একটা বার্তা আপনাদের সামনে দিতে চাইলাম। জমিয়ত উলামা হিন্দ পশ্চিমবঙ্গে আমাদের খুব মনে আছে, কলেজ স্ট্রিটে আমাদের হজরত থাকতেন মাওলানা আব্দুল হামিদ কাসেমি সাহেব, মাওলানা আব্দুল সালাম রহিমি সাহেব পুরনো দিনের সাক্ষী। আমরা সেই মিটিংয়ে গেছি। 50 থেকে 60 হাজার সদস্য সারা রাজ্যে হতো। আল্লাহর কুদরত, 1994 সাল থেকে যখন দায়িত্ব হোসামউদ্দিন সাহেব পেলেন, হযরতের দুনিয়া থেকে চলে যাওয়ার পরে গতি তো ছিলই, কিন্তু দ্রুততা বেড়েছে। আজ সারা রাজ্যে প্রায় 60 লক্ষ আমাদের সমর্থক, আলহামদুলিল্লাহ। জি, এটা আমি গল্প করিনি। এখানে যদি 1,70,000 মেম্বার ধরি, 1 লাখকে 5 দিয়ে গুণ দিলে কত? 5 লাখ। আর 5 সাতে 35, 8.5 লক্ষ দক্ষিণ 24 পরগনার মানুষের সাথে আমাদের যোগাযোগ, আলহামদুলিল্লাহ। এটা গল্প নয়, এটা বাস্তব। এর গঠন আছে, এর তথ্য আছে, এর সিলসিলা আছে। এই সিলসিলা 1919 থেকে আমাদের মতো গুনাহগার বান্দাদের হাতে আল্লাহ দিয়েছেন। যতদিন থাকবেন বুক দিয়ে জমিয়তকে ধরে রাখবেন। হযরত মাওলানা আসাদ মাদানী সাহেব রহমতুল্লাহ আলাইহি দিল্লি ওয়ার্কিং কমিটিতে বলেছিলেন আমাদের সবাইকে যে দেখো, মাওলানা মারগুবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি।